আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন আমি কিভাবে বুট তৈরি করি এটা আপনাদেরকে দেখাবো। খুব সহজেই এইভাবে বুট তৈরি হয়ে যায়। তো দেখেন এই বুটগুলো আমি সেহরি খাওয়ার পর ভিজাইছি, এখন দেখেন যে পানিতেই রাখছি এখনও। তো এগুলোকে এখন সুন্দর করে পরিষ্কার করে নেব। করে নেওয়ার পর এই যে দেখেন কীরকম একবারে ভিজে ফুলে উঠছে খুব সুন্দরভাবে। দেখেন এগুলো আমি এখন রাইস কুকারে দিব, দিয়ে প্রথমে সিদ্ধ করে নেব। এই যে দেখেন রাইস কুকারে দেব, দিয়ে প্রথমে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। করে নিলে হয় কি তাড়াতাড়ি বুটগুলো হয়ে যায়। যেখানে আপনার লাগবে আধা ঘন্টা, সেখানে লাগবে 10 মিনিট। আগে আমি বুঝতাম না, অনেক সময় লাগতো, কিন্তু এখন আমি এরকমভাবে রান্না করে দেখছি অনেক কম সময় লাগে। কোনো তাড়াহুড়া হলেও বুট রান্না করে রেখেই অন্য কাজ করা যায়, কোনো সমস্যা হয় না। এই যে দেখেন এখন আমি রাইস কুকারে বসিয়ে দিব ফোটানোর জন্য আর কি, সিদ্ধ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া রাখি, আমার জন্য দোয়া করবেন।